আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে সরলরেখা থেকে এমসিকিউ নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি 19 সালে এসেছে বিভিন্ন বোর্ড থেকে। তো এর আগে আমরা আরেকটি পর্ব করেছিলাম, আজকে এটির দ্বিতীয় পর্ব। দেখো যশোর বোর্ডে এসেছে, এই বিন্দুটির কার্তেশীয় স্থানাঙ্ক কোনটি? কার্তেশীয় স্থানাঙ্ক অর্থাৎ এক্স ওয়াই এর মান বের করতে হবে, আর দেওয়া আছে আর থেটার মান। এক্স এর সূত্রটি মনে আছে আর কস থেটা, আর ওয়াই এর সূত্রটি হচ্ছে আর সাইন থেটা। তাও অনেক সহজ, আর এর মান আর থেটার মান বসিয়ে দিয়ে এক্স এর মান 0, ওয়াই এর মান 5 বের হয়ে যাবে। ঠিক আছে, 0 5। খ। 2 নম্বর প্রশ্নটি দেখে নাও, তিনটি সরলরেখা দেওয়া আছে, চারটি সরলরেখা দেওয়া আছে। এই চারটি সরলরেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল চেয়েছে। তো হ্যাঁ, চারটি আগে সরলরেখা এঁকে নিলে ভালো হয়, ঠিক আছে। তো কিভাবে এঁকে নিব? X equal 0, x equal 0 কিসের সমীকরণ? ওয়াই অক্ষের সমীকরণ। এক্স ইকুয়াল 4 কিসের সমীকরণ? ওয়াই অক্ষের সমান্তরাল, অর্থাৎ এই দূরত্ব 4। ওয়াই ইকুয়াল 2 এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ এই দূরত্ব 2। ওয়াই ইকুয়াল 6 এক্স অক্ষের সমান্তরাল, অর্থাৎ এই দূরত্ব 6। ওকে, এখন এই আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কত? এই দূরত্ব আমরা পেয়ে গেছি 4, আর এই দূরত্বটুকু এখন আমাদের বের করতে হবে। তো এই দূরত্ব হচ্ছে 2 আর টোটাল এই দূরত্ব 6, তাহলে 2 6 থেকে 2 মাইনাস করে দাও, থাকবে 4, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ সমান 4 4। তাহলে ক্ষেত্রফল কত হবে? 4 গুণ 4 অর্থাৎ 16, 16। একটি সরলরেখা সমীকরণ চিরাং বোর্ডে এসেছে, দেখো একটি সরলরেখা সমীকরণ দেওয়া আছে, সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত ডিগ্রি কোণ উৎপন্ন করেছে তাই চেয়েছে। এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কোণ মনে আছে? ঢালের সংজ্ঞা কি? ঢাল হলো কি? এক্স রেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে কোণ উৎপন্ন করে তার ট্যানজেন্ট মান, অর্থাৎ ঢাল হলো ট্যান থেটা। এখানে উত্তর চেয়েছে কি থেটার মান কত। তাহলে প্রথমে ঢাল বের করে নিই আমরা। তো রেখাটি ঢাল কি? -1/1, অর্থাৎ -1, এক্স এর সহগ বাই মাইনাস এক্স এর সহগ বাই ওয়াই এর সহগ। ঢাল পেয়ে গেলাম -1, আর -1 ট্যান কত ডিগ্রির মান -1, এগুলো মুখস্থ রাখতে হবে। 1 কত ডিগ্রির মান? 45 ডিগ্রির মান, আর -1 হচ্ছে ট্যান 135 ডিগ্রির মান, অর্থাৎ থেটার মান কত পেয়ে গেলাম? 135 ডিগ্রি, অর্থাৎ সরলরেখাটি এক্স অক্ষের সাথে 135 ডিগ্রি কোণ উৎপন্ন করবে। তাহলে ঢাল থেকে আমরা কোণটি পেয়ে গেলাম।
সরলরেখাটি দ্বারা ওয়াই অক্ষের খণ্ডিত অংশের দৈর্ঘ্য। তো খণ্ডিত অংশের দৈর্ঘ্য মানে ওয়াই অক্ষের মনে পড়ছে বি আর এক্স অক্ষের হচ্ছে এ। ওকে, তাহলে ছেদক আকৃতিতে নিয়ে যেতে হবে। তাহলে কি 3 কে ডান পাশে নিয়ে যাও, -3 দিয়ে ভাগ দিবে, এইভাবেই তাহলে পেয়ে যাবে এ এর মান -3, বি এর মানও -3। কিন্তু যেহেতু খণ্ডিত অংশের দৈর্ঘ্য বলেছে, অর্থাৎ মাইনাস অংশটাকে বাদ দিয়ে দিবে। শুধুই দৈর্ঘ্য যদি চাই এভাবে তাহলে বলতে হবে 3, অর্থাৎ পজিটিভ মান। ওকে, দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব চেয়েছে। তো দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব কিভাবে বের করতে হয় সূত্র তো মনে আছে। বলতো সূত্রটি C1 minus C2 by root over x এর সহগের বর্গের যোগ যোগ ওয়াই এর সহগের বর্গ। আচ্ছা, তো এখানে দেখো সমীকরণ দুটি একটু ডান পাশ বাম পাশ হয়ে আছে। ইচ্ছে করলে তোমরা সবগুলিকে বাম পাশে নিয়ে করতে পারো, আবার ডান পাশে থাকলেও ইজিলি অনেকে করতে পারবে। যেমন এখানে কি ধ্রুবকের মানটি আসলে আমাদের দেখতে হবে। তো মেন প্রথম দেখতে হবে, চেক করতে হবে যে এক্স আর ওয়াই এর সহগ দুই সমীকরণে একই রকম আছে কিনা। হ্যাঁ, একই রকম আছে, একই রকম, অর্থাৎ 3 4 3 4। এখন আমরা ধ্রুবকটি ধরে নিতে পারি। C1 হচ্ছে -12 আর C2 হচ্ছে -3। তাহলে সূত্রটি কি? হ্যাঁ, C2 minus C1 বা C1 minus C2 লিখতে পারি আমরা root over a square plus b square, অর্থাৎ -12 মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল, আর নিচে 3 এর বর্গ যোগ 4 এর বর্গ। ওকে, ক্যালকুলেশন করলে 9/5। এবার একটি বিন্দুর কার্তেশীয় স্থানাঙ্ক বের করতে বলেছে, অর্থাৎ বিন্দুটি পোলার স্থানাঙ্ক। এর আগে করেছে অঙ্কটি, অতএব আর অঙ্কটি করব না। কার্তেশীয় স্থানাঙ্ক মানে এক্স এর মান আর ওয়াই এর মান বের করে নিতে হবে। এখানে দেখো এক্স এর মান কিন্তু -0.866, অর্থাৎ এই মানটি হলো কিন্তু √3/2 এর মান। ওকে, ক্যালকুলেটরের সাহায্যে বের করে নিবে। সিলেট বোর্ডে দেখো 2 নম্বরে এসেছে, একটি সরলরেখা দেওয়া আছে y equal x, অর্থাৎ y equal mx, m এর মান কিন্তু এখানে 1 বোঝাই যাচ্ছে y equal mx। তো সরলরেখাটা অবশ্যই মূলবিন্দুগামী, হ্যাঁ 1 নম্বর সত্য। ঢাল m এর মান 1, হ্যাঁ এটিও সত্য। এবার সরলরেখাটি দেখো বলছে উভয় অক্ষের সাথে 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। আসলে সরলরেখাটির সমীকরণ কোনটি? চিত্রের সাহায্যে কখনো দেখেছো?
ওয়াই ইকুয়াল এক্স সরলরেখাটি কিন্তু মূল বিন্দুগামী, অর্থাৎ দেখো, আর এই যে 90 ডিগ্রি এই কোণটিকে দুই ভাগে ভাগ করবে কেন? ওয়াই ইকুয়াল এক্স মানে এক্স এর মান আর ওয়াই এর মান সবসময় সমান থাকবে, তাহলে মধ্যবর্তী কোণ কি 45 ডিগ্রি, এক্স অক্ষের সাথেও 45 ডিগ্রি কোণ উৎপন্ন করেছে, ওয়াই অক্ষের সাথেও 45 ডিগ্রি কোণ, অর্থাৎ 3 নাম্বারও সঠিক। ঠিক আছে। আচ্ছা, যখন বলবে সরলরেখাটি ওয়াই ইকুয়াল মাইনাস এক্স, তখন রেখাটি কেমন হবে জানো? এই রেখাটি, ওকে, এই রেখাটি, অর্থাৎ এখানে দেখো এই যে প্রতিটি বিন্দু এক্স এর মান কিন্তু নেগেটিভ, আর উপরের দিকে যাও ওয়াই এর মান পজিটিভ, ঠিক আছে, এক্স এর মান। এখানেও আবার কি, এখানে কিন্তু আবার এক্স এর মান পজিটিভ, ওয়াই এর মান নেগেটিভ, অর্থাৎ একটির মান পজিটিভ হলে আরেকটির মান নেগেটিভ হয়ে যাবে। দুটি সরলরেখার মধ্যবর্তী দূরত্ব, এই তো মধ্যবর্তী দূরত্ব শিখলে তো C1 minus C2, তাই না, by root over a square plus b square. কিন্তু তোমাদের বলেছিলাম যে রেখা দুটি কিন্তু সমান্তরাল সরলরেখা অবশ্যই হতে হবে, তো এই অংশটুকুকে একই রকম রাখতে হবে। হ্যাঁ, একই রকম দেখো, একই রকম নেই, এখানে 4x plus 2y আছে, তাহলে এটিকে কি করতে হবে, 2 দিয়ে ভাগ দিয়ে দাও দ্বিতীয় সরলরেখাটিকে, অথবা প্রথম সরলরেখাটিকে 2 দিয়ে গুণ দিলেও হবে। তো আমরা এটিকে 2 দিয়ে ভাগ দিয়ে সরলরেখা দুটিকে একটু দেখে নেই। হ্যাঁ, প্রথমটি এটি আর দ্বিতীয়টিকে 2 দিয়ে ভাগ করে এটি হয়েছে। এখন C1 হলো 6 আর C2 হলো 1, তাহলে সূত্রটি কি বসিয়ে দাও, 6 minus 1 by root over 2 square plus 1 square, ঠিক আছে। ক্যালকুলেশন করলে √5 বের হয়ে গেল। এই সরলরেখাটি এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কত কোণ উৎপন্ন করেছে? হ্যাঁ, আগে এরকম একটি অঙ্ক করেছি, অর্থাৎ থেটার মান বের করতে হবে, অর্থাৎ ঢাল বের করতে হবে প্রথমে। এখান থেকে ঢাল পাওয়া যাবে -1, -1 মানে 100, tan 135 degree, অর্থাৎ কোণটির মান বের হয়ে যাবে 135 ডিগ্রি। দুটি সরলরেখা দেওয়া আছে, তা সরলরেখা দুটি ছেদবিন্দুগামী, অর্থাৎ ছেদবিন্দু কিন্তু বের করে নিতে হবে, কিভাবে সমাধান করতে হবে, এবং এক্স অক্ষের সমান্তরাল রেখা সমীকরণ চাচ্ছে। এক্স অক্ষের সমান্তরাল সরলরেখা সমীকরণ কি y equal b, অর্থাৎ এটি উত্তর হতে পারে অথবা এটি হতে পারে। হ্যাঁ, এখানে আগে ছেদবিন্দুটি বের করে নিবে। ছেদবিন্দু কিভাবে বের করে নিবে? এক্স এর মান বের করে নিবে। দেখো সরলরেখা দুটিকে যোগ করলে কিন্তু এক্স কেটে যায়, হয় 2y সমান 2 হয়, 2y সমান 2 অর্থাৎ y এর মান 1, তাহলে এখানে y এর মান 1 বসিয়ে দিলে x এর মান কিন্তু 1 হয়ে যাবে। তাহলে ছেদবিন্দু কি পেয়ে গেলাম বলো? 1 1, ঠিক আছে। এবার দ্রুত করার নিয়ম কি? এখানে ছেদবিন্দু 1 1, তাহলে ওই x এর মান 1 বসাও, y এর মান 1, কিন্তু এখানে y এর মান যেহেতু আছে তাহলে y এর মান 1 বসাও, এটি সঠিক না, তাই না?
আচ্ছা, তাহলে কোনটি সঠিক? ওয়াই এর মান 1, ছেদবিন্দু 1 1, তাই না? তাহলে ওয়াই এর মান 1 বসালে এটি সঠিক হবে। ওকে, 3 নম্বরে দেখো কি এসেছে, দুটি সরলরেখার অন্তর্ভুক্ত সূক্ষ্মকোণের মান। মনে পড়ছে দুটি সরলরেখার মধ্যবর্তী কোণের সূত্র tan theta সমান plus minus m1 minus m2, অর্থাৎ ঢালের দিয়ে যে সূত্রটি। তো প্রথমে এই রেখার ঢাল বের করতে হবে, এই রেখার ঢাল বের করে নিতে হবে। দেখো m1 আর m2 বের করে নিতে হবে। করে নেওয়ার পরে সূত্রটি কি, tan theta সমান plus minus m1 minus m2 by 1 plus m1 into m2। এটুকু ক্যালকুলেশন করে নিয়ে দ্রুত করবা, করে কি আসলো প্লাস মাইনাস 4/3। কিন্তু সূক্ষ্মকোণ যখন চাইবে তখন আমরা পজিটিভ মানটি নিব, অর্থাৎ tan theta সমান 4/3। তাহলে থেটা সমান কি tan inverse 4/3, tan inverse 4/3। হ্যাঁ, এটি উত্তর ক। ওকে, আর যদি স্থূলকোণ চাইতো তাহলে কি বলতাম, tan inverse minus 4/3 খ। ঠিক আছে, তাহলে সূক্ষ্মকোণের মান হয়ে গেল ক। এই সরলরেখাটির ঢাল, ঢাল তো বের করতে জানো, ঢাল কি -1 by minus √3, অথবা মাইনাস মাইনাস কেটে যাবে, হ্যাঁ শুধুই বের হবে কিন্তু 1/√3, এটি ভুল। ওকে, ঢাল কি হবে, সরলরেখাটির ঢাল হবে 1/√3, ঠিক আছে, মাইনাস হবে না, তাহলে 1 নাম্বার সঠিক না। তাহলে 2 নাম্বার আর 3 নাম্বার, তারপরেও দেখে নাও। 2 নাম্বার বলছে লম্ব রেখার ঢাল, হ্যাঁ লম্ব রেখার ঢাল তো জানো কি বলো, এটা 1 বাই যদি 3 হয় তাহলে উল্টো হয়ে যাবে, অর্থাৎ 3 by 1 √3, 1/√3 হলে হয়ে যাবে √3/1, আর সামনে একটি মাইনাস আসবে, তাই না? তাহলে মাইনাস রুট, ঠিক আছে। আর এক্স অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ, হ্যাঁ অনেক সহজ, √3 ডান পাশে নিয়ে যাবে, √3 দিয়ে ভাগ দিয়ে দাও, তাহলে এক্স এর নিচে √3 হবে, আর ওয়াই এর নিচে কিন্তু কি হয়ে যাবে বলো তো, ওয়াই এর নিচে হয়ে যাবে -1 হয়ে যাবে। যা হোক, এক্স অক্ষের খণ্ডিত অংশের পরিমাণ বলেছে √3, হ্যাঁ এটা সঠিক। অর্থাৎ আমরা প্রথমেই বুঝে গেছি যে এটি ভুল, অতএব 2 আর 3 সঠিক। 5 নম্বরে দেখো এ এর পোলার স্থানাঙ্ক কত, অর্থাৎ আর আর থেটার মান চেয়েছে, আর এখানে এক্স এর আর ওয়াই এর মান কিন্তু দেওয়া আছে। তো বিন্দুটি কোন চতুর্ভাগে বলো তো? এটি তৃতীয় চতুর্ভাগে। তৃতীয় চতুর্ভাগের সূত্রটি মনে আছে? থেটার মান, প্রথমে আর এর মান আমরা বের করে নিই, এবার থেটার মান তৃতীয় চতুর্ভাগের তৃতীয় চতুর্ভাগের জন্য এখানে প্লাস হবে, মাইনাস না, ঠিক আছে? দ্বিতীয় চতুর্ভাগের জন্য এখানে মাইনাস। এইভাবে সূত্রটি অ্যাপ্লাই করে মানটি দেখো 5 পাই বাই 4, ঠিক আছে? অর্থাৎ tan inverse 1, tan inverse 1 এর মান কত? পাই বাই 4, আর এখানে পাই আছে, যোগ করলে 5 পাই বাই 4। ওকে, আজকে আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো সবাই।